7 জানুয়ারি বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বেশ কয়েকটি দেশের 2 শতাধিক পর্যবেক্ষক ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছেছে। 300 আসনে লড়ছেন 44টির মধ্যে 28টি রাজনৈতিক দলের 1970 জন প্রার্থী। এমনই অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে অংশগ্রহণের পরিবর্তে বিএনপি বর্জনের ডাক দিয়েছে। বিএনপির এই কর্মসূচির প্রতি তেমন কোনো সমর্থন দৃশ্যমান হচ্ছে না। এ অবস্থায় জাতিসংঘের কোনো পর্যবেক্ষণ আছে কি, এমন প্রশ্নের জবাবে 3 জানুয়ারি বুধবার জাতিসংঘ মহাসচিবের সহযোগী মুখপাত্র ফ্লোরেন্সিয়া সটনিনো বলেন, না, কিছু নেই। তারা শুধু বাংলাদেশের নির্বাচনের প্রক্রিয়া ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। উল্লেখ্য, নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দফতরে নিয়মিত প্রেস ব্রিফিংকালে ফ্লোরেন্সিয়া সটনিনো গাজা পরিস্থিতি নিয়েও নানা তথ্য উপস্থাপন করেন। আরও উল্লেখ্য, বাংলাদেশের এ নির্বাচন নিয়ে কয়েক সপ্তাহ আগে পর্যন্ত জাতিসংঘের যে ধরনের ধারণা ছিল, সর্বশেষ এ প্রশ্নোত্তরকালে তার প্রতিফলন ঘটেনি। অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বাংলাদেশের নির্বাচন কমিশন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার অঙ্গীকারের পরিপূরক মনোভাবেরই প্রকাশ ঘটেছে বলে মনে করছেন কেউ কেউ।